হাজব্যান্ড বউয়ের জন্য শপিং করবে, সারপ্রাইজ দিবে, ওটাই স্বাভাবিক। তবে আমার বেলায় পুরোই উল্টো। দেখা যায় আমার হাজব্যান্ডের প্রয়োজনীয় সব জিনিস আমাকেই কেনাকাটা করে দিতে হয়। তো আজ সেরকমই একটা শপিং ডে আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, Salina's Creativity থেকে আমি সেলিনা আপনাদের সাথে নতুন আরও একটা vlog শেয়ার করছি। আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন।
ভালোই তো কুইক করতে পারছো।
My hair has like you did a V cut to it, so now when I do my braids, I'm like, yeah, you did.
It's not. তুমি রেডি বাবা? ডান বাবা, তুমি তোমার তো you card না, তোমার তো just.
I can't breathe, Amma.
আম্মু আসছি মা, আম্মু আসছি। টার্ন টার্ন করে ই করো না, তখন ছোট বড় হয়ে যায়। ক্লিপ কয়টা দিয়েছেন আম্মা?
Oh, it's just because I have thingy, frizzy hair. I need to
পুরা ববিতা, সে হচ্ছে পুরা ববিতা। এদিকে টার্ন করো দেখি, আমাদের টাইমও নাই না। তোমার মাঝখানের ওই লাইনটা দেখবো, আমি মিডল পার্টের লাইনটার কথা বলছি।
this.
হ্যাঁ, পুরা Babita, আমি ওকে নাম দিয়েছি ববিতা।
Yeah, middle.
একদম টান টান করে সে সিঁথি কেটে চুল বাঁধবে, চুল মানে একটা উপরে থাকতে পারবে না। এই যে ক্লিপ কয়টা লাগিয়েছে। চলেন, দেরি হয়ে যাচ্ছে, কোট পরে নাও।
আজকে হচ্ছে ইংল্যান্ডের সবচেয়ে বেশি শীত, জানি না এখন পর্যন্ত। আজকে দেখাচ্ছে -6, বাট ফিলস মনে হয় -10-এর উপরে। রাস্তায় মানে আইস এমনভাবে বসে আছে, এটা স্নো থেকেও ডেঞ্জারাস আসলে, স্লিপ খাওয়ার খুব ভয়।
বাচ্চাদের নিয়ে সকালের ছোটোখাটো যুদ্ধ সেরে ওদেরকে নিয়ে এখন স্কুলে যাচ্ছি। আগে ওদেরকে স্কুলে ড্রপ করব, তারপর অল্প কিছু বাজার করে বাসায় ফিরব। আর ওয়েদার দেখেই বুঝতে পারছেন আজকে খুবই ভয়ানক ঠান্ডা।
বলে আব্বু এটা কি প্রপার্টি বলো তো? আর বলছে it's very white property, diamond property হয়ে গেছে বাবা, সব ডায়মন্ডের মতো লাগছে। স্লোলি আসো, স্লোলি স্লোলি আসো, আমার সাথে আসো। তো ভয়ও লাগে না, একবার স্লিপ খেয়ে পড়লে ভয়। আমরা সবাই হচ্ছে আইসগুলোকে ম্যাশ করে করে যাচ্ছি।
Ayat, can you hold my hand?
আমি বসে থেকে সময় পার করি এরকম বেলা বা দিন খুঁজে পাওয়া আমার জীবনে খুব মুশকিল। মানে মোটামুটি খুব ব্যস্তই থাকি বা নিজেকে ব্যস্ত রাখি, তবে যত কাজ করি না কেন সকালের যে ডিউটিটা, এটা আমার কাছে খুব মানে প্রেশারের মনে হয়। আসলে ওই যে বাচ্চাদেরকে ঘুম থেকে উঠানো, ওদেরকে রেডি করানো, ওদের খাবার বানিয়ে খাইয়ে দেওয়া, আবার খাবার দিয়ে দেওয়া। আর যারা আমার মতো বাচ্চাদের দিয়ে আসেন বা নিয়ে আসেন তাদের তো আসলে অনেক কষ্টই হয়ে যায়। সব মিলিয়ে দেখা যায় সারাদিন আমি অনেক কষ্ট করি, তবে সব কষ্টের ঊর্ধ্বে থাকে আমার সকালবেলাটা। তো বেশি শীত পড়লে দেখা যায় ওটা আরও কষ্টের হয়ে যায়। তো যাক, এখানে আমি নাস্তা তৈরি করছি, আজকে হাজব্যান্ড বাসায়।
অনেক দিন পর তাকে জোর করে আজকে আমি ছুটি করিয়েছি। মানে মাশাল্লাহ বলতে হয়, এই একটা বান্দা, ওকে ঘরে আপনারা পাবেন না। ও খুব ব্যস্ত থাকে এবং মানে কি বলবো, এই ব্যস্ততা হয়তো বা তার পরিবারের জন্য বুঝি, তারপরও মাঝে মাঝে ওকে বুঝাই যে নিজেরও একটু রেস্ট দরকার আছে বা নিজের ছুটির দরকার আছে। ভেবেছিলাম সকালে ওকে উঠতেই দিব না, তবে ওই যে বাচ্চাদের আওয়াজ কিচিরমিচিরে তার ঘুম তো ভেঙেই যায়, আর যেহেতু নিয়মিত একেবারেই ভোরে উঠে সে কারণে তার আর ঘুম আসেনি। তো বললাম যে ঠিক আছে তাহলে নাস্তা করি, এরপরে দুজন শপিংয়ে যাব, সেখানে ঘুরবো, আর ওর কিছু প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করাও লাগবে। ভাবলাম যে একসাথে সেরে নেই। এটা বলার সাথে সাথে সে তো আমাকে ডায়লগ দিল যে আমি কাজে থাকলে আমার টাকাটা পকেটে আসতো, আর এখন বাসায় থেকে তো টাকা পকেট থেকে বের হয়ে যাবে, তাহলে লাভ কি হলো? তো বললাম যে লাভটা ওখানেই, এই যে মানসিক একটা শান্তি বা ব্রেনকে তুমি একটা শান্তি দিবা, শরীরকে একটা রেস্ট দিবা, এটাই হচ্ছে আসল শান্তি। তার অনেক প্রয়োজনীয় জিনিস কেনার বাকি, তবে কথাটা আসলে বলার জন্য সে বলেছে আমিও জানি, তবে ওই যে সময় মতো কথাটা প্রয়োগ করেছে সেটা শুনে আমিও হাসছিলাম। তো যাক, আমরা নাস্তা খেয়ে বের হয়েছি। তবে শুরুতে আমরা টেস্কোতে এসেছি, বাচ্চাদের কিছু স্ন্যাক্স নেওয়া লাগবে আর আমার চালের প্রয়োজন ছিল। তো মনে হলো যে শপিং যদি কম হয় সমস্যা হবে না, তবে খাবার ব্যবস্থা তো রাখা লাগবে, ওই কারণে আগে টেস্কোর বাজারটাই করে নিচ্ছি। চালটা আমাদের খুব খাওয়া হয়, যার কারণে যখন সেল দেয় তখন একটু বেশি করে প্যাকেটগুলো কিনে রাখি। তবে আজ এসে দেখলাম 10 কিলোর প্যাকেটগুলো নেই, ওই কারণে 5 কিলোর প্যাকেটগুলো নিয়েছি। মোটামুটি সেম প্রাইসই পড়েছে, তো এই জন্য একটু বেশি মনে হচ্ছে, কেউ আবার ভয় পাবেন না। অনেক দিন এই সেকশনগুলোতে আসলে ঘোরা হয় না, আজ অবশ্য হাতে সময় নেই, তারপরও আমার হাজব্যান্ড যখন পে করছিল তখন একটু ঘুরে দেখেছি। এরপর চলে যাচ্ছি সিটি সেন্টারের দিকে। আসলে আমরা মেয়ে মানুষরা দেখা যায় যে যেদিকেই যাই না কেন, ওই যে ঘরের সাজানোর জিনিস কিংবা ক্রোকারিজের জিনিস, ওগুলো দেখলে মনে হয় যে একটু দেখি, মানে কিনি আর না কিনি একটু ধরে দেখে যাই, ছুঁয়ে যাই। প্রথমেই এসেছি রিভার আইল্যান্ডে। আসলে আজকে আরেকটা টার্গেট আছে, নাফিসার স্কুলের প্রোগ্রাম আছে, ওর একটা সোয়েটার লাগবে ক্রিম বা বেস কালারের মধ্যে। তো ওর বাবা বলছিল আগে মেয়েটার জিনিসই কিনে নেই, তারপরে অন্যান্য জিনিসগুলো দেখি।
এগুলো আমরা ছোটকালে দেখতাম যে মখমলি প্যান্টগুলো, ওগুলা কি একটু তখন দাগ দাগ ছিল, এখন উইদাউট দাগে ব্যাগি।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলোই তো। হ্যাঁ হ্যাঁ, মখমলি মখমলি। হ্যাঁ, ওই তো নতুন ডিজাইন বাইর করছে আগের কালের ছোটবেলার।
আবার সেই আগের কাল চলে আসতেছে। ওই যে আমি ওই প্যান্টগুলোর কথা বলছি। হ্যাঁ হ্যাঁ, এটা এটা।
নিব নাকি একটা?
দেখো, এটা তো রেগুলার ফিট না স্লিম ফিট?
ওই
নিচের ফিটিংটা দেখো, আমার তো মনে হচ্ছে ঠিক আছে,
হ্যাঁ, সেটা ঠিক আছে। কেটসের সাথে বাংলাদেশে আমিও পড়ছি এগুলো বহুত।
তাই না? আমি তো সেটাই বললাম যে ছোটবেলা থেকে এগুলাই দেখে আসতেছি। এটা চেকটা সুন্দর, এটা আমাদের যে শার্টগুলা করে এই চেকে করলে অনেক সুন্দর হতো, খুব ব্রাইট।
হ্যাঁ,
এটা আর এটা দুটাই খুব সুন্দর।
হাজব্যান্ডরা বউদের জন্য শপিং করবে, সারপ্রাইজ দিবে, ওটা একটা স্বাভাবিক রীতি বা নীতি বলতে পারি আমরা। তবে আমার হাজব্যান্ডের ক্ষেত্রে এমন একটা অবস্থা, আমার কোনো কিছু তো সেই জীবনে কিনতে পারিনি বা সামনেও পারবে কি না সেটা আমার জানা নাই। তবে সে তার জিনিসও নিজের সম্মতিতে কিনতে পারে না, দেখা যায় কনফিউজ থাকে। আর ওকে যদি আমি ওর 100% মতে ছেড়ে দেই শপিং করতে, দেখা যাবে যে সব লাল, নীল, হলুদ, কমলা বা গোল্ডেন কালারের জিনিস কিনে নিয়ে এসেছে। আর সেই ভয়ে আমি আসলে ওকে একা কখনো শপিং করতে দেইও না।
এটা খারাপ না, এটা নাও, হাতে হাতে রাখতে হবে।
এটা সুন্দর, খারাপ না, না খারাপ না, না এটা সুন্দর।
এটা দেখো তো কত, এটাও একটু লং আছে, দিয়ে দাও তাহলে, এটাও নিয়ে দাও।
এটা তো সুন্দর, এটার থেকে এটা সুন্দর।
এক্সট্রা স্মলই হবে, আমারও এক্সট্রা স্মলই হবে, কিন্তু আমি একটু ঢিলা, হ্যাঁ একটু ঢিলা ঢালা নিতে চাচ্ছি।
হ্যাঁ, এটা তো স্মল, তাহলে এটা নিয়ে নাও, স্মল নাও।
স্মল নেবো না।
যদি না ওর যদি টাইট হয় তাহলে পরে মিডিয়াম নিয়ে যাবো আসি।
হুম হুম হাই নেক, এটা যদি হাই নেক হতো আরো বেশি সুন্দর হতো না? ওইটার মতো, ওই যে ওইটার যেরকম হাই নেক, তাই না?
হাইনেক কি
এটার হাই নেকটা, বাট এইটাও পছন্দ করবে।
তা তো জানি না।
দুইটা আসলে চাচ্ছিলাম না।
আমার তো হাইনেক নিলে তুমিও একটা নিতে পারো চাইলে।
না না, আমার আরো একই সাইজ, আমরা একই জিনিস পরতে পারবো, কেন খামাখা।
ওকে, তাহলে।
ঘোরাঘুরি বা সময় পার করার জন্য শপিংয়ে খুব একটা আসা হয় না, প্রয়োজনেই আসা হয়। আজও বা বেটির প্রয়োজনে এসেছিলাম, কাজের কাজ বেশ হয়েছে। আমার এখানে একটা কোট খুব পছন্দ হয়েছে, তো সেটা আমি নিয়ে নিয়েছি। নাফিসার সোয়েটারটাও পেয়ে গেছি। এরপর এসেছি নেক্সটে আমার উইন্টারের কোটটা নেওয়ার জন্য, তো সেটা আর ছিল না, ওটার জন্য অনলাইনে অর্ডার দিয়েছি।
বিরিয়ানি একটু ঝাল হয়, এটা কিছু না, নিয়ে নাও। আর একটু খেতে হবে বাবা।
Good.
So good.
See? It's nice and khula and it doesn't just like no more bigger, no more.
আরো বড় চাচ্ছ না? এটাই ঠিক আছে। আমার No more bigger.
Thank you.
না, আমি অনেকক্ষণ ধরে আমি এটাই খেয়াল করতেছি যে তোমার এটা ওটার সাথে ম্যাচিং হয়ে গেল।
Options. Hang on.
Stick, hammer, stick,
তোমরা বাংলাদেশি কোন মাকে দেখছো এভাবে মানে মারতে?
stick, long stick. Bangla নাটক
ও আচ্ছা, তাই নেক্সট টাইম আমিও স্টার্ট করব।
করলে আমার আসে।
কি আছে তোমার? কেউ কি মাকে মারতে পারে? প্যারেন্টসকে হিট করতে পারে?
No.
তাহলে
<laughs> I thought she was gonna say I can.
এরা video দেখে দেখে সবগুলোর মাথা খারাপ হয়ে যাচ্ছে।
Can you pause? Can you pause? Can you pause? Pause?
I No, I searched it and then it said that and I was like, I don't know.
G বাবা, আসেন আমরা চেঞ্জ হই বাবা।
মাত্র 3 ঘন্টার জন্য শপিংয়ে বের হয়েছি। এই দোকান ওই দোকান ঘুরতে ঘুরতে সময় পার হয়ে গেছে, এরপরে আর video অন করা হয়নি। বাচ্চাদের ভাগে ভাগে স্কুল থেকে পিক আপ করে তারপরে একবারেই বাসায় ফিরেছি।
Cheers. <laughs> Coffee's better than tea.
আজ এমনিতেই অনেক বেশি ঠান্ডা ছিল, তার উপরে একেবারেই বসার সুযোগ পাইনি, খুব টায়ার্ড লাগছিল। তো প্রথমেই বাচ্চাদেরকে খাইয়ে দিয়েছি, এরপর নিজে এক কাপ চা বানিয়ে খেয়েছি। এরপর মনে হলো বাইরে খুব ঠান্ডা আর হাজব্যান্ড আজ বাসায় আছে, বিকেলের নাস্তায় একটা কিছু হলে খারাপ হয় না, তো ভাবলাম যে ঝাল ঝাল একটু পেঁয়াজুটা বানিয়ে নিই। পেঁয়াজুর ডালটা 15-20 মিনিট ভিজলেই যথেষ্ট, ওই কারণে ওদেরকে চেঞ্জ করতে করতে ডালটা একটু ভিজিয়ে নিয়েছিলাম। এর মধ্যে আমি কিচেনে এসে ওগুলোকে ব্লেন্ডার দিয়ে বেটে নিয়েছি। আর এখানে নর্মালি যেভাবে পেঁয়াজ, মরিচ আর ধনিয়া দেয় সেভাবেই দিচ্ছি। তবে পেঁয়াজু বানাতে এসে মনে হলো বাসায় বাঁধাকপি আছে, আজ বড় বোনের মতো একটু বাঁধাকপির পেঁয়াজুটাও বানাবো। একদম নর্মাল পেঁয়াজু যেভাবে মাখাই সেভাবেই সব কিছু দিয়ে মাখিয়েছি। এখানে পেঁয়াজ, মরিচ আর ছিল ধনিয়া পাতা, সাথে খুবই অল্প পরিমাণে জিরার পাউডার আর হলুদের পাউডার দিয়েছি। অল্প পরিমাণে আদা বাটা, রসুন বাটা, সাথে স্বাদ মতো লবণটা দিয়ে মাখিয়ে আমি প্রথমেই অর্ধেকের বেশি হচ্ছে পেঁয়াজুটা ভেজে নিচ্ছি। এরপরে বাকি কিছুর মধ্যে আমি বাঁধাকপির কুচিটা মিলাবো। আমার বড় আপু রান্নাঘরের ধারে কাছেও খুব একটা ঘেঁষতো না, তবে যেদিন গরুর মাংসটা রান্না হতো সেদিন বাসায় মোটা যেই এগ নুডলস আছে সেগুলো যদি থাকে সেটা সে বিকালে রান্না করতো, আর যদি না থাকতো সেটা সে আনিয়ে নিত। আপুর হাতে সেই এগ নুডলস কি যে মজা ছিল, এখনও মনে হয় যে ভুলতে পারি না। আর এখানে তো সেরকম মজার এগ নুডলস পাওয়াও যায় না। আর একটা জিনিস হচ্ছে, রোজার দিনে যেদিন সে টের পেত বাসায় বাঁধাকপি আছে সেদিন সে ঠিকই পেঁয়াজু ভাজার আগে চলে আসতো। পেঁয়াজু সে নিজের হাতেই ভাজতো, অর্ধেকটা সে এভাবে ভেজে নিত, বাকি অর্ধেকে সে বাঁধাকপিটা মিলাতো। তবে যেদিন বাঁধাকপি বা এভাবে পেঁয়াজুটা বানানো হতো সেদিন আমাদের বাসায় একটু দ্বিগুণ পরিমাণেই এগুলো বানানো হতো, কারণ ছোট বড় সবাই আমরা এটা খুব পছন্দ করেই খেতাম। শেষের পেঁয়াজুর কিছু মিক্সডের মধ্যে আমি হচ্ছে বাঁধাকপির কুচিটা দিয়েছি। তবে এভাবে যদি আপনারা পেঁয়াজুটা বানান সেক্ষেত্রে পেঁয়াজ কুচিটা একটু কমিয়ে দিবেন। আমি যেহেতু মাখানো পেঁয়াজুর মিশ্রণের সাথেই মিলিয়েছি, কারণ বাইন্ডিংয়ে একটু সমস্যা হয়। আরেকটা জিনিস খুব মজার হয়, সেটা হচ্ছে আমি এরকম বাঁধাকপির কুচির সাথে যে চিংড়ি মাছের কুচি আছে সেটা মিলিয়েও দেই, ওটা খেতেও খুব মজা হয়। তবে সেটা আর পেঁয়াজু থাকে না, ওটা পাকোড়ার মতোই হয়। সামনে যেহেতু রোজা আসছে, আপনারাও ওটা বানিয়ে ট্রাই করতে পারেন।
এর মাঝে ফোন এলো, আমার নেইবার যে সিস্টার আছে উনি আমার থেকে একটা জিনিস নিতে আসছেন। তো ওনার মেয়েটা আবার 5টা পর্যন্ত স্কুলে থাকে, যেহেতু উনি ফুল টাইম জব করে। তো ভাবলাম আসলে ইনস্ট্যান্ট কিছু করার সময় আর নেই, এগুলো যেহেতু ভেজেছি এটাই দিব, সাথে একটু ফ্রুটস কেটে দিচ্ছি। আর আপনাদেরকে যে এই জিনিসটা ভালো করে একটু দেখাবো সেই সুযোগ আর আমার হয়নি। তবে সামনে যেহেতু রোজা আসছে, আপনারা অবশ্যই বাঁধাকপির এই পাকুড়াটা বা এই পেঁয়াজুটা ট্রাই করবেন। আমার বিশ্বাস আপনাদের কাছেও খুব ভালো লাগবে।
L, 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 L.
তোমাকে এগুলো কে দিয়ে গেছে আয়াত?
No.
হ্যাঁ আয়াত, তোমাকে এগুলো কে দিল?
Yes.
তোমার বডির উপরে এরকম ব্ল্যাঙ্কেট কে দিল?
Happy, but I hate it.
আপি। কেন, তোমার কি ঠান্ডা? তাহলে খুলে ফেলো।
No, actually, Okay, I will keep it.
তুমি করো, তুমি তো আপিকে পড়তে দিচ্ছ না, এখানে তো আপি কাজ করছিল বাবা।
No, she's done.
আপি ডান? শিওর তুমি? আপির কিন্তু exam।
No, she's done with her English homework.
বড় দুজন একটা ফাঁকে নিজেরাই গোসল করে নেয়, তবে আয়াতকে আমার গোসল করিয়ে দিতে হয়। তো আমি না এই ফাঁকে আয়াতকে গোসল করিয়ে নিচে চলে গিয়েছিলাম। হঠাৎ ওর কথা মনে পড়লো, তো উপরে এসে দেখি যে বড় বোন তাকে একেবারে কম্বল দিয়ে জড়িয়ে রেখেছে যাতে ওর ঠান্ডা না লাগে। তো হাসছিলাম, আবার মায়াও কাজ করছিল যে ভাইয়ের জন্য যে এতটুকু মায়া আছে এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার। এর মাঝে কিছুক্ষণ আয়াতকে হোমওয়ার্ক করিয়েছি, তারপরে বাচ্চারা শুধু সিরিয়াল খেয়েছে, যেহেতু আসলে পাকোড়া খেয়েছিল। আর আমার হাজব্যান্ড খুব অল্প করে একটু ভাত খেয়েছে, আর আমি রাতের খাবার খাই না, আমি কোনো একটা ফাঁকে এসে হয়তো বা একটু সিরিয়াল খেয়ে নেব। তো একের পর এক ডিউটি কিন্তু চলতেই থাকে, যেহেতু একার হাতে সব কিছু করতে হয়। তো আমার সাথে অনেকেই আছেন আমাকে বলেন যে পারফেক্টভাবে এত কিছু করার কি দরকার, বা এতটা সময় রান্নাঘর কিংবা এত যে পরিশ্রম করি কি লাভ, দিন শেষে আমারই লস হবে বা আমারই শরীরটা খারাপ হয়। কথা সত্য, তবে আমি মানি আমার কাছে যেটা ভালো লাগে, যেটা না করলে আমি অস্বস্তিতে থাকবো, আমি সেই কাজটা করি। তো এই কাজগুলো করে হয়তোবা শরীর খারাপ হচ্ছে, তবে মনের যে শান্তি সেটা কিন্তু আমি পাচ্ছি। আমার মতো যাদের ছোটোখাটো দু একটা বাচ্চা আছে কিংবা সংসার নিয়ে যারা ব্যস্ত থাকেন, তাদের কোনো না কোনো কাজে হয়তো বা মনের শান্তিটা মিলে। আপনার যেখানে শান্তি মিলে বা যে কাজ করে আপনার শান্তি মিলে, শত ব্যস্ততার মাঝে আপনি সেই শান্তিটাই খুঁজে বেড়াবেন। পাশে থেকে কোন লোক কী বলল সেটা না শোনাই ভালো, কারণ আপনার মতো কেউ হবে না বা আমি কারো মতো হব না, ওটাই স্বাভাবিক। তো যাই হোক, আজকের মতো ব্লগটাও এখানে শেষ করছি। আল্লাহ আমাদের সবাইকে হেফাজতে রাখুন। আসসালামু আলাইকুম।